ভোট যে বড়ই বালাই তা আরও একবার প্রমাণ করে দিলেন বাঁকুড়ার বিজেপি প্রার্থী সুভাষ সরকার। আজ সকালে তিনি নির্বাচনী প্রচারে বেরিয়েছিলেন। সেই নির্বাচনী প্রচারে বেরিয়েই নিজের জুতো নিজেই পালিশ করলেন। তিনি যেই গাড়ি করে নির্বাচনী প্রচার সারছিলেন সেই গাড়ির মধ্যেই তিনি নিজের জুতো নিয়ে নিজেই পালিশ করলেন। সেই ছবি আমাদের protibadi আওয়াজের ক্যামেরায় উঠে এলো।
ভোট হলো সত্যি বড় বালাই। ভোটের জন্য রাজনীতিবিদরা কত কিনাই করে থাকেন, তা বলে জুতো পালিশ করবেন, এটা যেন অবিশ্বাস্য। কিন্তু এই অবিশ্বাস্য কাণ্ডটাই করে দেখালেন বাঁকুড়ার বিজেপি প্রার্থী সুভাষ সরকার। তবে নিজের জুতোটাই পালিশ করেছেন তিনি। হুটখোলা গাড়িতে করে ভোট প্রচারে বেরিয়ে নিজের জুতোটা তুলে নিয়ে বেশ কিছু সময় ধরে পালিশ করেছিলেন তিনি। আজ বাঁকুড়ার মাচানতলা থেকে লালবাজার পর্যন্ত হুটখোলা গাড়িতে চড়ে প্রচার করছিলেন সুভাষ সরকার। ভারতীয় সংবিধানের প্রণেতা ডক্টর বি আর আম্বেদকরের জন্মবার্ষিকীতে বিনম্র শ্রদ্ধাঞ্জলি দিয়ে একটি র্যালি করেছিলেন বিজেপি নেতাকর্মীরা। তারই মাঝে প্রচারে দেখা যায় বাঁকুড়ার বিজেপি প্রার্থী সুভাষ সরকারকে। আর সেই প্রচারের মাঝে নিজের জুতোটি পালিশ করতে দেখা যায় তাকে। সুভাষ সরকারের দাবি, কোনো কাজ যদি নিষ্ঠার সাথে করা হয় তাহলে সেই কাজ কখনোই ছোট হতে পারে না। দেশের সংবিধান প্রণেতা বাবা সাহেব আম্বেদকর অত্যন্ত নিম্নবর্গ থেকে উঠে এসে সংবিধান প্রণেতার মতো মহান কাজ করেছিলেন। তার স্বপ্ন আজ পূরণ করছেন দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। জুতো পালিশ প্রসঙ্গে সুভাষ সরকার বলেন, বি আর আম্বেদকরের ভাবনা মানুষের মধ্যে ছড়িয়ে দিতেই তিনি এই দিন জুতো পালিশ করেছেন।
তার কারণ আমাদের বি আর আম্বেদকর অত্যন্ত নিম্ন শ্রেণীর পরিবারে উনি জন্মগ্রহণ করেছিলেন, কিন্তু শিক্ষা দীক্ষা সমস্ত কিছু নিয়ে উনি যে সংগ্রামের মধ্যে দিয়ে যে এগিয়ে গিয়েছিলেন এবং উনি প্রমাণ করেছেন যে যে কোনো কাজ সেটা দক্ষতার সঙ্গে করলে তার মর্যাদা সমান। আর উনি ভারতের যে সংবিধান প্রণেতা বলে ওনাকে সর্বজনে আমরা জানি, সেই যে কমিটি হয়েছিল সেই কমিটির চেয়ারম্যান ছিলেন বি আর আম্বেদকর। বি আর আম্বেদকর দলিত সমাজে সমস্ত গরিব মানুষের স্বপ্ন দেখিয়েছিলেন, আর সেই স্বপ্ন আজ প্রধানমন্ত্রী সাকার করছেন। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সমস্ত গরিব মানুষের স্বপ্ন যা বি আর আম্বেদকর দেখেছিলেন সেগুলো সব বাস্তবে রূপায়িত করছেন। আর জুতো পালিশ করেছি এই জন্য যে বি আর আম্বেদকর একেবারে অত্যন্ত নিম্নবর্গের পরিবারের ছিলেন, আর ওনার যে মত সেটা হচ্ছে সব কাজের মর্যাদা দক্ষতার সঙ্গে করলে সমান। আমাদের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীও তাই। সেই জন্য দেখবেন মন কি বাত অনুষ্ঠানে তিনি পায়খানার সেপটিক ট্যাঙ্ক পরিষ্কার করছেন, তার সঙ্গে প্রধানমন্ত্রী কথা বলছেন। কাজেই যিনি ভালো জুতো পালিশ করবেন তার তার মর্যাদা একই অন্য দক্ষ।
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত 110 বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে AC, non AC cabin, modern OT, ICCU, NICU, microsurgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ 24 ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, 24 ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য। ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর 9434216662 অথবা যোগাযোগ করুন 9732212924 এই নম্বরে।